শাবনূর ও কনকচাঁপা জুটির রসায়ন যেন দুই দেহে এক উপস্থাপন। হ্যাঁ বন্ধুরা, আজকে পরিচয় করিয়ে দিব এমন দুইজন মহান ব্যক্তি সম্পর্কে। তারা হলেন ঢালিউড সম্রাজ্ঞী নায়িকা শাবনূর ও সুরেলা গানের কণ্ঠী গায়িকা কনকচাঁপা।
উনিশশো চুরানব্বই সালের সুপারহিট ছবি তুমি আমার।
উনিশশো যেমন সালমান শাহ ও শাবনূরের জুটির ভিত গড়ে দেয়, ঠিক তেমনই শাবনূর ও কনকচাঁপা প্লেব্যাক জুটির উত্থান হয়, আর যেটা শুরু হয় দেখা না হলে একদিন এই গানটি দিয়ে। এই ছবিতে ছিল আরেকটি জনপ্রিয় গান, তুমি আমার ভালোবাসার গান। বলছিলাম ঢালিউড সম্রাজ্ঞী নায়িকা শাবনূর ও বাংলা গানের সুরেলা কণ্ঠী গায়িকা কনকচাঁপার কথা। আশির দশক থেকে কনকচাঁপা গান গাইলেও প্লেব্যাকে নিয়মিত হন তুমি আমার সিনেমা দিয়ে। নব্বইয়ে ছিল নতুন তারকাদের বসন্ত, একের পর এক নায়িকা আসছেন ইন্ডাস্ট্রিতে। রুনা লাইলা, সাবিনা ইয়াসমিনের পাশাপাশি আরেকজন সিনেমাটিক গায়িকা তখন অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। ঠিক তখনই আবু তাহেরের সঙ্গীত পরিচালনায় প্লেব্যাকে আসেন কনকচাঁপা, আর এসেই দিলেন সুপারহিট গান। কনকচাঁপা তখন প্রায় সবার গানই লিপ গাওয়া শুরু করেন, তবে শাবনূরের সাথে তার রসায়ন পূর্ণভাবে মিলে যায়। তুমি আমারের পর মহামিলন ছবির গানও সুপারহিট হয়। তবে এই জুটির মহাসাফল্য আসে আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীতে তোমাকে চাই ছবির মাধ্যমে। এই ছবির প্রায় সব গানই ছিল এক কথায় সুপারহিট। ইমতিয়াজ বুলবুল এর আগে শামিনা চৌধুরীকে নিয়ে সফল হয়েছিলেন, কিন্তু শামিনা যে কোনো কারণেই হোক প্লেব্যাকে নিয়মিত হননি। নব্বইয়ে বুলবুল সাহেবকে আর হতাশ হতে হলো না। এক কনকচাঁপার ক্যারিয়ারে প্রায় আশি শতাংশ হিট গানই ছিল ইমতিয়াজ বুলবুলের সঙ্গীতে। এরপর তোমাকে চাই, আনন্দ অশ্রু, ভালোবাসি তোমাকে, বিয়ের ফুল, কাজের মেয়ে, ফুল নেব না অশ্রু নেব, প্রেমের তাজমহল, আরও অনেক ছবিতে এই জুটির প্রচুর হিট গান রয়েছে। সময়ের সাথে সাথে শাবনূর কনকচাঁপার জুটি যেন আরও শক্ত হয়ে যায়। শাবনূরও যেমন অন্য গায়িকাদের সঙ্গে সুপারহিট গান দিয়েছেন, আবার কনকচাঁপাও অন্য নায়িকাদের সাথে। কিন্তু ঘুরে ফিরে এই দুইজনই আবার ফিরে এসেছে অভিনয় আর কণ্ঠের মেলবন্ধনে, যেন দুই দেহে এক উপস্থাপন। শাবনূর ও কনকচাঁপা এদের এত জনপ্রিয় জুটি, অথচ বাস্তবে তাদের দেখা হয়েছে খুবই কম, যেটা খুবই বিস্ময়কর। শাবনূরের লিপে কনকচাঁপার গানগুলো শুনলে মনে হয় যেন শাবনূরই গাইছে। চলচ্চিত্রে শাবনূরের লিপে অসংখ্য রোমান্টিক কালোজয়ী গান রয়েছে কনকচাঁপার। এখন জানিয়ে দিব শাবনূর ও কনকচাঁপার অন্যতম দশটি সেরা গান। তোমাকে চাই শুধু তোমাকে চাই, বাজারে যা চাই করে দেখে নিত দাম, থাকতো যদি প্রেমের আদালত, তোমায় দেখলে মনে হয় অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমার হৃদয় একটি আয়না, এই বুকে বইছে যমুনা নিয়ে অথৈ প্রেমের জল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল এবং সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম।
কনকচাঁপার অন্যতম শ্রেষ্ঠ গান তুমি আমার এমনই একজন, এই গানটি শাবনূরের লিপে না হলেও শাবনূর গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। তো বন্ধুরা, শাবনূর ও কনকচাঁপাকে নিয়ে কেমন লাগলো আজকের প্রতিবেদনটি সেটি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টস বক্সে।